অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের জঘন্য টার্গেট, তারা তারা রাজস্থান থেকে শুরু করে গুজরাট, পাঞ্জাব, জম্মু কাশ্মীর বিভিন্ন জায়গাতে যুদ্ধ ড্রোন পাঠায়, কিন্তু ভারতের সুদর্শন চক্র রাশিয়া থেকে আগত S four hundred anti missile system সেই ভয়ঙ্কর অস্ত্র দিয়ে তাদের ড্রোনকে গুড়িয়ে দেয় আকাশ পথে। তারপরে তারা মিসাইল ছাড়ে পরপর, সেই সেই মিসাইলকেও কিন্তু সেই সুদর্শন চক্র দ্বারা আকাশ পথে গুড়িয়ে দেয়। তারপরে পাকিস্তানরা পরপর তিনটা যুদ্ধ বিমান পাঠায়, সেগুলোকেও কিন্তু সেই সুদর্শন চক্র দিয়ে সেই যুদ্ধ বিমানকে আকাশপথে গুড়িয়ে দেয়। তারপর পরে কিন্তু ভারতের পক্ষাঘাত শুরু হয়। তারপরে ভারতের পক্ষাঘাত শুরু হয় ইসলামাবাদ, সিয়ালকোট, লাহোর, পেশোয়ার, সারগোদা, সুলতান বিভিন্ন জায়গাতে ভারতের সেনারা প্রত্যাঘাত করেন। তাতে কিন্তু পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিকে একদম গুড়িয়ে দেয়, পুলিশ ক্যাম্পকে উড়িয়ে দেয়। সেনাপ্রধান কি বলছেন শুনুন।
Sindoor, we find it important to offer transparency and reaffirm our enduring commitment to regional stability. The operation saw intense engagement along the Eastern Corridor. We regret to confirm that two J F seventeen aircraft were lost during active duty. ये नुकसान हमारे लिए सिर्फ नंबर्स नहीं, एक जज्बाती धक्का है। We also suffered damage to civilian infrastructure and casualties among our brave service members. शहीदों के घर
এই সুদর্শন চক্র S four hundred anti missile system এ রাশিয়া থেকে আগত।
পাঁচ দশমিক চার মিলিয়ন ডলার টাকা দিয়ে ভারত সরকার রাশিয়া থেকে নিয়ে এসেছে। সেই সময় অনেক বিরোধী নেতা প্রশ্ন তুলেছিল যে কেন এত টাকা দিয়ে রাশিয়া থেকে অস্ত্র কেনা হচ্ছে। সেই অস্ত্রের আজ কিন্তু কাজ সারা বিশ্বের মানুষ দেখতে পাচ্ছেন। অপরদিকে পাকিস্তান মিসাইল এনেছে, যুদ্ধ বিমান এনেছে আমেরিকা থেকে, সেই অস্ত্রকে বিফল করেছে রাশিয়ার ভয়ঙ্কর S four hundred anti missile system, সেই অস্ত্র দিয়ে কিন্তু তছনছ করেছে। পাকিস্তান একদিকে বালুচ সেনারা পাক সেনাকে গুলি করে ঝাঁঝরা করে দিচ্ছে, অপরদিকে ভারতের আঘাত। এইবারেই কিন্তু পাকিস্তান মানচিত্র থেকে মুছে যাবে, মুছে যাবে পাকিস্তান মানচিত্র থেকে। আজ রাতেই কিন্তু পাকিস্তান শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে পাকিস্তান। আর এই আমাদের ভারতবর্ষের জন্য যারা লড়াই করছেন, যারা ভারতবর্ষকে, ভারতবর্ষের জন্য আজ লড়াই করছেন, ভারতবর্ষের মাটির জন্য লড়াই করছেন, তাদের জন্য আমরা আজ সুরক্ষিত আছি। তারাকে আমরা স্যালুট জানাই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতারাম।